ভাতের চাল দিয়ে তৈরি করো সাবান। একদমই ঠিক শুনেছ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ভাতের কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর আর এত উপকারী সাবান বানানো যায়, যে সাবানের ব্যবহারে স্কিন হয়ে উঠবে একদম ফর্সা ধপধপে, স্কিনে কোনো রকম দাগ থাকবে না। আর এই উপকারী সাবান বানিয়ে তোমরা ছয় মাস রেখে দিতে পারবে। তো রেসিপিটার জন্য এখানে আমি নিচ্ছি চার চামচ ভাতের চাল। এখানে ভাতের যে নর্মাল কাঁচা চাল যেটা আমরা ব্যবহার করি সেটাই নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এই চার চামচ চাল আমি নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি জল দিয়ে প্রথমে দুবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে রেখে এক্সট্রা জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো চালটাকে আমি জল ঝরাতে দিয়ে দিলাম। এদিকে আমি নিয়েছি অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি। কাঁটার অংশটা প্রথমে দেখো কাঁচি দিয়ে এইভাবে সাইড থেকে কেটে নিচ্ছি, আর তারপরে দেখো এটাকে ছোটো ছোটো করে আমি টুকরো করে নিচ্ছি। অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। সাবানের মধ্যে অ্যালোভেরার ব্যবহারে সাবানের উপকারী গুণ অনেকটাই বেড়ে যায়। অ্যালোভেরার ওপরে স্কিনটাকে সরিয়ে ভিতরের জেলটাকে আমি এরকমভাবে দেখো চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি। খুব সহজে এইভাবে করে আমি সমস্ত অ্যালোভেরার জেলটাকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেলটা আলাদা করার পর যে চালটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম সেই চালটাকে আমি সুতির কাপড়ের মধ্যে বিছিয়ে দিচ্ছি। তো সুতির কাপড়ের মধ্যে রোদের মধ্যে চালটাকে বিছিয়ে দেবে। চালটাকে খুব ভালো করে শুকনো করতে হবে। আর এদিকে নিয়েছি আমি একটা কাঁচা আলু। কাঁচা আলুটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলুটাকে ছোট্ট ছোট্ট করে দেখো টুকরো করে নিচ্ছি। প্রথমে আলুটাকে খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেবে, তারপর এরকম ছোটো ছোটো করে টুকরো করে নেবে। এদিকে চালটাকে আমি রোদের মধ্যে মিনিট কুড়ি মতো রেখে দিয়েছিলাম, তাতেই দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। যে জলটা ছিল সেটাও কিন্তু মানে জলীয় ভাবটাও চলে গেছে। খুব ভালো করে কিন্তু শুকিয়ে নেবে। আচ্ছা, তারপরে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে খুব ভালো করে একদম ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এটাকে চেলেও নেব। তো চালের গুঁড়োটাকে চেলে নিয়েছি। এবারে আমি যে আলুটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম সেই আলুটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। আলুর পেস্টটা করে নিয়েছি, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে পেস্টটা করে নিয়েছি। এবারে আমি একটা সুতির কাপড়ের মধ্যে রেখেই আলুর পেস্ট থেকে আলুর রসটাকে চিপে বার করে নেব। কাঁচা আলুর এই যে রস, সেটা কিন্তু ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য। তো দেখো আমি আলুর রসটা পেয়ে গেছি। এবার এই আলুর রসটাকে আমি চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিলাম, আর যে অ্যালোভেরা জেল সেটাকেও মিশিয়ে নিচ্ছি। তো তিনটে উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা সবাই জানি কাঁচা চাল কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। দেখবে কোরিয়ার লোকজনরা কাঁচা চাল দিয়ে কিন্তু স্কিনের জন্য বহু কিছু ব্যবহার করে, ক্রিম হোক সাবান হোক, আর এই কাঁচা চাল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা ভাব আনে। তো তিনটে উপকরণকে মিশিয়ে নেওয়ার পর, যেহেতু এখন শীতকাল চলছে তাই গ্লিসারিন সাবান ব্যবহার করতে হবে। আর এখানে আমি পিয়ার্স গ্লিসারিন সাবান নিয়েছি। তোমরা যে কোনো সাবান নিতে পারো, সেটা কিন্তু অবশ্যই গ্লিসারিন সাবান হতে হবে। অবশ্যই আবারও বলছি, গ্লিসারিন সাবান নিয়ে নেবে, আর সাবানটাকে ছোটো ছোটো করে কাটতে হবে।
তো তোমরা যদি সাবানের পরিবর্তে সোপ বেস নিতে পারো, সোপ বেস অনলাইনে পেয়ে যাবে, তবে সোপ বেসটা সবসময় হাতের কাছে থাকে না, তাই আমি এখানে গ্লিসারিন সাবান পিয়ার্স দিয়ে দেখাচ্ছি। তাহলে এরকম যে কোনো গ্লিসারিন সাবান নিয়ে নেবে, তারপর সাবানটাকে একদম ছোটো ছোটো করে টুকরো করে নেবে। তারপর এই টুকরো করে নেওয়া সাবানটাকে নিয়ে নিচ্ছি সসপ্যানের মধ্যে। এবার সাবানটাকে গলিয়ে নিতে হবে, তবে সাবানটাকে গলানোর জন্য সরাসরি আগুনে বসানো যাবে না। এরকম কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়ে ফুটন্ত জলের মধ্যে বসিয়ে সাবানটাকে গলিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, ফুটন্ত জলের মধ্যে বসিয়ে সাবানটাকে গলিয়ে নেব। তো দেখো সাবানটা আস্তে আস্তে গলে যাচ্ছে। যেহেতু শীতকাল তাই গ্লিসারিনের ব্যবহারে আমাদের ত্বক থাকবে একদম আর্দ্র। শীতকালে আমরা গ্লিসারিন সাবানটাই বেশি ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ সাবানটা গলে গিয়েছে। তারপর যে পেস্টটা আমি একসাথে করে রেখেছিলাম, চালের গুঁড়ি, আলুর রস আর অ্যালোভেরা, সেটাকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। তো মিশ্রণটা দেখো আমার একদম রেডি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওপর থেকে ফেলে। তো দেখো এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আর সাবান তৈরি করার জন্য আমি এরকম সিলিকনের সোপ মোল্ড নিয়েছি, এটা অনলাইনে পেয়ে যাবে। যদি এটা বাড়িতে না থাকে তাহলে তোমরা যে কোনো কাঁচের বাটিতে ভেজলিন বা সাদা তেল লাগিয়ে নেবে, তাহলেও কিন্তু সাবানের মিশ্রণ ঢেলে খুব সহজেই সাবান বসিয়ে নিতে পারবে। আর এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম, দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিয়েছি, এটাও স্কিনের জন্য ভীষণ উপকারী। তারপরে এই সিলিকনের মোল্ডের মধ্যে গরম অবস্থাতে একটু দেরি করা যাবে না, ঢেলে দিতে হবে। আর এখানে দেখো আমার তিনটে সাবান তৈরি হচ্ছে। আমি একটা পিয়ার সাবান নিয়েছিলাম, তা থেকে আমার তৈরি হবে তিনটে সাবান। নর্মাল অবস্থাতেই আমি তিন ঘন্টা রেখে দেবো, কোনো নাড়াচাড়া করবো না, আর ফ্রিজে রাখারও দরকার নেই। এইভাবেই তিন ঘন্টা রেখে আমি ফিরে আসছি। ফিরে এলাম তিন ঘন্টা পর, আমি তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। আর দেখো সাবান কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আমি সিলিকনের মোলটাকে একটু প্রেশার দিলেই সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো বাকি সাবানগুলোকেও বার করে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সাবান তৈরি করে তোমরা ছয় মাস বাড়িতে রেখে দিতে পারবে। ভাত রান্নার কাঁচা চাল দিয়ে যে সাবান তৈরি করা যায়, এটা তোমরা দেখে নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ। একবার ব্যবহার করে দেখো বন্ধুরা, একদম ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। এটা সারা শরীরেই অ্যাপ্লাই করতে পারবে স্নানের সময়। আর এই সাবানের নিয়মিত ব্যবহারে ত্বকের মধ্যে যদি কোনো কালো দাগ থাকে সেটাও চলে যাবে। অনেকের ত্বকের মধ্যে ট্যান পড়ে যাও সেটাও রিমুভ হয়ে যাবে। আর শীতকালে যেহেতু গ্লিসারিন সাবান আর্দ্রভাবও বজায় থাকবে, ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ফর্সা ধপধপে। একটা খুব সুন্দর গ্লোয়িং কাঁচের মতো স্কিন পাওয়ার জন্য এই কাঁচা চালের সাবান অবশ্যই বাড়িতে তৈরি করে রেখো। আর বাড়ির সবাই কিন্তু ভীষণ ভীষণ উপকার পাবে। আর অবশ্যই তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। আমি একটু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ঝকঝকে ফর্সা উজ্জ্বল স্কিন পাওয়ার জন্য অবশ্যই আজই বাড়িতে এটা তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।